সরকারি কাগজপত্রে কাপি ইন্ডাস্ট্রি যেটা ওটা হয় হুজুরের জন্য মন ছিল ভালো ছিল হুজুর প্রচার করে এবং কাবিন করে বিবাহটা করা বারো বছর পূর্বই হচ্ছে বিবাহ আপত্তিকর বিষয় হলো বিবাহটাকে প্রসার প্রসার করি করা বিশেষ করে দ্বিতীয় বিয়া বিবাহ এটা পর্যায়ক্রমে তো আল্লাহ তালা করানো উদ্বুদ্ধই করছেন তাহারও যদি সংগতি থাকে তাহলে সেই দুই বিয়ে কেন একসাথে চার বিয়ে করতে পারে তো হুজুর পারিবারিক কারণে অথবা একজন বড় ব্যক্তির কারণে হয়তো এটাকে চেপে রাখছেন তো এক যুগ পরে ওটা যখন উদ্ঘাটন হইল মেয়ের পক্ষ এরা একটু কাবিনের জন্য বলছে তো কাবিন হুজুরও বলছি ঠিক আছে আমি সময় সাপেক্ষ করে আমি কাবিন করে দেবো এর মধ্য দিয়ে কথা দূরে ছড়ায় ছড়াইবার পরে এরপরে হুজুরের কানে গেছে মানা ইসুফ সাহেব উনি আবার মোবাইলে এই ওনার ওই মহিলার বড় ছেলে মানা তৈরি কাছে মোবাইলও উনি তিন তালাক দিয়ে দিছেন তখন জানাজানি হয়নি কেন আমরা আসলে জিজ্ঞাসা করছি যদি কথাটা বলছেন দুই পক্ষ থেকে এটাকে মানে চুপ দেখা বা গোপন দেখার জন্য বলা হয়েছে কারণ যেমন তারা আসেন বা বিভিন্ন আত্মীয় স্বজন ওনারা এবং নিকটের লোকজন এটাকে একটা সামাজিক আমাদের দেশে যেহেতু এটাকে মেনে নেয় না এজন্য জন্য সামাজিক চাপেই উনি এটাকে গোপন রাখছেন না তেমন একটা কোনো প্রতিক্রিয়া আমরা দেখি নেই ছাত্ররা সুন্দর ক্লাস করে ওস্তাদেরাও সবাই আলহামদুলিল্লাহ নিজ দেখতে ওনারা ওনাদের কাজ করতেছেন অধ্যবধির কোনো সমস্যা আমার নজরে পড়ে নেই আমাদের গ্রামে ওসমানিয়ার মহামান্য মোহতামিম সাহেব মালা ইউসুফ সাহেবের ব্যাপারে যে খবরটা প্রচার করছে আসলে এই খবরটা একদম ভিত্তিহীন একজন সাংবাদিক হয়ে এভাবে কথা বলা অথচ আমরা হইলাম ওনার সহকর্মী যেমন আমিও ওনার সাথে আজ তিরিশ বছর কী করতেছি আমাদের সাহেব খেদমত করতেছি তাহলে অন্তত আমাদের কাছে আসি একটু জিজ্ঞাসা করলে আমরা ওনাকে সহায়তা করতাম উনি একটা ভালো খবর দিবেন তো ভালো মূল ঘটনা হল তিন নয় দুই হাজার এটা আমার কানে আসছে খবরটা যে মুন্সিরাস্তার মুর্মু মাওলানা অলিউল্লা সাহ ওনার স্ত্রী বিধবা তো ওনার সাথে আমাদের মতন সবজুরের সাথে বিবাহ হয় প্রায় একজন তো এই বিবাহটা উপস্থিত ছিল ওই বিবাহতে মৌলাতইলুবুল্লাহ ওনার বড় ছেলে উনি বিবাহ উনি বিবাহ পড়াইছেন উনি সাক্ষী এরপরে ওনার দুই ভাই দুই বোন ওরাও সাক্ষী তা আমি মুফতি খলিল সাহাব এবং মরা শেহাবুদ্দিন সাহেব আমরা তিনজনে ওনাদের ঘরে গেছি ঘরে যাইয়া কথাগুলো ভালো করে পর্যালোচনা করছি এবং পরিবারের পক্ষ থেকে মরা তৈবুল্লাহ এবং দুই বোন তিনজন যে সাক্ষী আছে ইসলামী শরিয়া মোতাবেক বিবাহ সংগঠিত হয়ে গেছে তবে হ্যাঁ একটা আপত্তিকর বিষয় হল বিবাহটাকে প্রসার প্রসার করি পরা বিশেষ করে দ্বিতীয় বিবাহ এটা পর্যায়ক্রমে তো আল্লাহ তালা কোরআনে উদ্বুদ্ধই করছেন তাহারও যদি সংগতি থাকে তাহলে সে দুই বিয়ে কেন একসাথে চার বিয়ে করতে পারে তো হুজুর পারিবারিক কারণে অথবা একজন বড় বড় ব্যক্তির কারণে হয়তো এটাকে চেপে রাখছেন তো এক যুগ পরে ওটা যখন উদঘাটন হইল মেয়ের পক্ষ এরা একটু কাবিনের জন্য বলছে তো কাবিন হুজুরও বলছে ঠিক আছে আমি সময় সাপেক্ষ করে আমি কাবিন করে দেব এর মধ্য দিয়ে কথা দূরে ছড়ায় ছড়াইবার পরে এরপরে হুজুরের কানে গেছে মানা ইসুফ সাহেব উনি আবার মোবাইলে এই ওনার ওই মহিলার বড় ছেলে মানে তৈগুলোর কাছে মোবাইলও উনি তিন তালাক দিয়ে দিচ্ছেন তো আমরা তিনজন টিমে ছিলাম আমি মুস্তিক্লি সাহেব এবং আমাদের উসমানিয়ার সুরে কমিটি উচ্চ স্তরের উনি সদস্য মানা শেয়াউদ্দিন আমরা তিনজন জন ওটা নিয়ে গেলাম যাওয়ার পরে এগুলো লিখছি স্টাম্প তিনশো টাকার স্টাম্পে লেখা হয়েছে পরে ইসুফ সাহেব উনি মাদ্রাসা উনিও আবার এটার উপর স্বাক্ষর করছে হ্যাঁ বিবাহ আমাদের হয়েছে আমি তালাকও দিয়েছি তো ইসলামী শরীয়তে এখন বিবাহ দিলে আবার বিবাহ হইলে আবার তালাক দিলে একটা মহিলা যে জিনিসটা পায় সেটা হইল তিন মাসের মানে বাসস্থান তিন মাসের খোরাকি আর অতীত পকেয়া মোহক তো হুজুর এই পাঁচ বছরে মেয়েদের পক্ষ যারা ওরা বলছে প্রায় পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা হুজুর লেনদেন করছেন দিছেন তাহলে বোঝা গেল ওনার এই বৈবাহিকটা উনি সরিয়া মতে উনি চালাইছেন এরপরে আমরা এখন রায় দিছি যে ওনার মোহরে ফাতিমিটি বিবাহ হয়েছে তো মোহরে ফাতিমে ওই দিনকার রুপার দাম মানে মার্কেট যাচাই করে আমরা একশো সত তোলা রূপা একশো তেত্রিশ তোলা রূপা সমমূল্য এক লক্ষ তিন লক্ষ তিরিশ হাজার টাকা হয়েছে আর বিশ হাজার টাকা আমরা তিন মাসের খোরাকি পাঁচ করি পণ্ড এরপরে আরও পাঁচ হাজার টাকা আমরা ওনার পোশাক বাবদ এটা দিছি দেওয়ার পরে আমি জিজ্ঞাসা করছি মালা হেলাল মল্লাহ ওনার জামতা ওনার ছেলে তোমাদের আর কোন আপত্তি আছে কিনা বলছে যে না আলহামদুলিল্লাহ ঠিক আছে আমরা এটা মানে গেছি তা আমরা আবার উসমানি এতে আসছি আসি আবার আমরা ওটাকে ওস্তাদদেরকে নিয়ে আমরা ওস্তাদের যে কোরআন আমরা সবাই বসছি সিনিয়র জুনিয়র সব অস্তাদের বসে এটাকে আমরা সমাধানে চলে আসছি গোয়া মোনাজাত হোসে এবং হুজুর আমাদের মোহতামেম আছেন থাকবেন এটাই আমরা কামনা করছি ইত্যবসারে যে এখন যে আমাদের যে খবরটা উনি দিলেন মানে এই পত্রিকা আমি একজন সমাজ সমাজসেবক হিসাবে একটা মাদ্রাসার আমি সাইগুলা দিয়েছি জামে ওসমানিয়ার সাথে আমাদের ব্লাডের সম্পর্ক আমরা জামা ওসমানিয়াকে সর্বোচ্চ মর্যাদা দিয়ে থাকি এত বড় একটা মাদ্রাসার একদম সুনামধন্য মোহতামেমের ব্যাপারে উনি যে খবরটা দিছেন যে সাংবাদিক আমি মনে করি যদি উনি ওনার সংবাদটা যদি প্রত্যাহার না করে তাহলে আমরা ব্যাপকভাবে তার প্রতিবাদ করে আমরা আইনি মোকাবেলা এবং আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমরা সহযোগিতা চাই আর আপনারা কীভাবে এটা থেকে আমরা উত্তীর্ণ হইতে পারি সেই ব্যাপারে আমাদেরকে সহায়তা করবেন এ বলে আমি আমার বক্তব্য